শুরু হচ্ছে আমাদের আজকের ছোট গল্প আরোক রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মৌচকের জন্য গল্প চেয়েছেন একটা ভূতের গল্প বলে ভালোভাবে লিখেছেন গল্প একটা দেব তবে ভূতের নয় এবং গল্প নয় সত্য ঘটনা লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদিবাস ভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়ায় সন্ধ্যার পর তার বৈঠকখানে গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরানো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত সম্বন্ধে নানান ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগতো রাজপুতনার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা না আমি একটা আশ্চর্য ঘটনা বলব মিস্টার বিনায়ক দত্ত সিংহের মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও ওই কাহিনি হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তাওয়ার ভালো তামাক টানছি মিস্টার সিং ধূমকান অভ্যস্ত নয় হঠাৎ কি মনে করে জানি না তাকে আমি বললাম মিস্টার সিং আপনি অপদেবতা বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন মিস্টার সিং শুরু বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটতো আমাদের বংশে তবে আজও আমাদের গোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোর এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম রকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্রেও ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিংহের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে যে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুবই কম কিন্তু তখন তিনি বদ্ধ উন্মাদ আমি বিশ্বাস সুরে বললাম বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের সৈন্যদের একটা আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে স্ফূর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গে নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎসনা রাতে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন বড়ী নদী মরুভূমির মধ্য দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে চলেছে যে কথা বলা হচ্ছে সাবলীলতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটুখানিক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার উপরে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার পথে বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধরার বালির উপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত দিয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদা অজ্ঞত তাকে সেখানেই বালুসজ্জায় সাহিত অবস্থায় ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বরিনদীর নদীর কাছে এসে পিছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকের ও দৃষ্টিতে চেয়ে ঠাকুরদা বললেন কি বন্ধু মুখে কিছু না বলে সেই দিকে আঙুল দিয়ে দেখালেন আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলো মনুষ্য চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইলেন কেউ কাছে গেলেন না সে কথা কেন যে গেলেন না আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য তারাও কাউকে কথাটা বলে সেই সময় এর পরে আরো বছর তিনে কেটে গেল ত্রিশতা বরিনদীর নদীর প্রধান স্রোতধারা তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপ অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে একে প্রায় চারিদিকে থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝেই এই ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুর দাদা পূর্বোক্ত ঘটনায় প্রায় তিন বছর পর একদিন এই হ্রদের জলে বালি হাঁস করতে যাবেন ঠিক করলেন গভীর রাত্রে বালি হাঁসের দল হ্রদের জলে দল দলে দলে ছড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসে লতাবাতা ছোট্ট ছোট ঝুঁকড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিন মান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দলা নামবে না সব ঠিকঠাক হলো কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারাহদের যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললেন না শুধু বললে জায়গাটা ভালো না। ভৈজি নামের একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবারের নিমক মহলের এক বেনিয়ার সেই যারাদার ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের আর আড়ত ছিল নাহারাহদের পাড় থেকে মাইল খানিক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে হ্রদের ওপরে আকাশে হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে মোটের উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে ভয় রয়েছে একবার এক মেষপালোক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমখের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় আমার ঠাকুরদা তো এসব গাল গল্প লোক ছিলেন না তিনি স্ফূর্তি শিকার হল্লা হয়েছে এইসব লোকটাও ছিলেন দুঃসাহসী একময়ে ধরনের তিনি যাবেনই ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললেন হজোর হাসে দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন ঠাকুরদাতে জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো আর তুই সঙ্গে থাকলা বক্সিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও রাত কাটাবে কে নাহার ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের রাখি রাখিনে এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়ে ভয়ানক কোন হ্রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে হ্রদরা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত হ্রদ আর লবণাক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুর দাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নল খাগড়াও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারে যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল টের না পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙার ও দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পুবের পাহাড়টি নিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বনটিয়া জলে ধরে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধপ ধপে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়া দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁস আওয়াজ নামছে না কেন বৃদ্ধ কথা মনে পড়ল ঠাকুরদাবা হাসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের জীবন বাঘ জল আছে পাহাড় থেকে রাত্রি কবে গভীর হলো অপূর্ব জ্যোৎস্নালোকে হতে জল মরুভূমি নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই দিকে ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার গা যেন ছমছম করে হল। জোৎস্না সে ছন্ন ছাড়া রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ তীরের পশ্চিম অংশে চেয়ে দেখে তার মন আনন্দে তুলে জ্যোৎসনাকে জ্যোৎস্না ফুরে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চড়ে বসলো জায়গাটা ঠাকুর দাদার ঝুঁকড়ি থেকে দুশো গছের মধ্যে হবে কিংবা তার চেয়ে কিছুটা বেশি এত দূর থেকে বন্ধুকে পাল্লাও যাবে না বিশেষ করে জ্যোৎস্না রাত্রে ঠাকুরদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরো হাসের দল নামে না কিনা শিকারির পক্ষে ধৈর্যের মতো আর গুণ আর কিছু নেই হাঁস হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরক্ষণেই ঠাকুরদার বিস্ময় নিয়ে চোখ বারবার মুচলেন কি ব্যাপার এ কিরকম হাঁস আবার চোখ মুছলেন আরো খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে অত ভুল দেখার কি কারণ আছে এখনই অতপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এই গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজে আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এটুকু ভাববেন না ঠাকুরদাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক বড় হাঁসগুলো সাধারণ হাঁসের মতো তাদের চাল তারপরে মনে হলো সেগুলো হাঁসই নয় সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারা ঠাকুরদাদা আবারও চোখ মুছলেন আরো ওইটুকু খেয়ে আসে আমার ঈদ কি দশা পরক্ষণে সেই জীবগুলো জলে নামলো এবং হাঁসের মতন সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে যায় এসে গেল কৃষ্ণা পরিপূর্ণ জ্যোৎস্না লোকে বিস্মিত দুঃসাহসী আরক সেবনকারী ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জ্যোৎস্না পরে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে জলে রাজহংসের মতো সুঠাম ধরনে নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তার ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদার সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠলো এবং অল্প সময় পরে জ্যোৎসাম আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল হদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার ঠাকুর দাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা না তখন তার আরও কেন নেশা ছুটে গিয়েছে একটু পরে রাত ফর্সা হয়ে জোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হদের পাহাড় থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছালেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ফৈজি তাকে বললে হজুর হাঁস নেমেছিল কাল ঠাকুর দাদা মিথ্যে কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু তিনি একটাও মারতে পারেননি কেন মিথ্যে বলেন শুনুন কি দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকে। আবার তাকে যেতে হবে নাহারাহদের তীরে রাত্রিক ভৈজিকে সত্য কথা বললে পাঁচে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামলো হ্রদের জলে আসল হাঁসের দল পর পর কয়েক রাত্রি শুধু বন্য হংসের দল নামে খেলা করে আবার ঠাকুর দাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্ধুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাতের জ্যোৎস্নায় বন্য হংসের নামল সেই অদ্ভুত জীবের দল এদিন তার আরো কাজ এসে গেলশ্রীর লোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কিভাবে আরকে নেশায় কিংবা ভালো অবস্থা জানি না ঝুঁকি থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বনহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বীরীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসি আকাশ পথে অদৃশ্য পরদিন দুপুরবেলা আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের বালির চড়ার লক্ষ্যহীনভাবে ঘুরতে বেড়াতে দেখে জনকে জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ বৈজিঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাসে দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় বছর দশেক আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বৌদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে সিং বললেন তবে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশের সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুর দাদার অতিরিক্ত আরো সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্যহংসিক ভেবেছেন আকাশপুরি আবার কেউ বলে না আকাশ পরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি